এই নাও তোমার পছন্দের জিনিস, নাও।
না,
কেন?
মা অন্য কারো কাছ থেকে কিছু নিতে না করেছে।
আমি তোমার বাবা আঙ্কেল না?
বাবা আঙ্কেল, কিন্তু বাবা তো না।
ঠিকই বলেছ, আমি তো আর তোমার বাবা নই।
তবে আমার বাবাও বোধহয় তোমার মতো আমাকে এত আদর করতো না। তুমি অনেক ভালো। আমার বাবা, আমার বাবা পচা।
ছি মা, বাবা পচা না।
তাহলে আমার বাবা আসে না কেন? সবার বাবা তাদের মেয়েকে অনেক আদর করে, ওসব দেখে আমার মন খারাপ হয় না বুঝি?
আমি তোমার মন ভালো করে দেব। আমাকে আমাকে একবার বাবা বলে ডাকো।
না,
তুমি যা চাও আমি সব দেব, শুধু একবার, শুধু একবার, শুধু একবার তুমি আমাকে বাবা বলে ডাকো। ডাকো না মা।
তুমি শুধু বাবা আঙ্কেল, বাবা না। দেরি হলে মা বকবে। যাই।
আরে এইটা হেই মাইয়া না যে কাজলের মা ডাকে, আবার রাজার লোক মজমা মারতে আছে। ঘটনার মধ্যে তো প্যাস মনে হইতে আছে, তো প্যাসটা পোক্ত করিয়া লাগাই দিতে হইবে। যাই জাগা মতো খবরটা দিয়ে যাই। হ্যাঁ
তুমি
ও বন্ধু, তিন দিন তোর বাড়ি তাইলাম, অসুবিধায় পড়িয়া দেখা পাইলাম না। ও বন্ধু, তিন দিন
তোমার মতো বদমাইশের অসুবিধা হবেই, চলে যাও এখান থেকে।
তোমার গলার হার মানিরাজ সেরবে রে সেরবে। মুই তোমার উপকারের লেগে আইছিলাম, সেই লগে মোর একটু উপকার হইতে, বুঝতে পারছো?
কি বলতে চাও তুমি?
আশা ছিল মনে মনে কাজল রে লইয়া ঘর বানমু গ্রামের কোণে, কিন্তু কিন্তু তোমার স্বামী, না মানি তোমার হবু স্বামী রাজা ভাইয়া হইতে দিতে আছে না।
কিন্তু কি?
কাজলের পুরানা সেই ভালোবাসা উতলাইয়া উঠছে, আবার আমার মাইয়া দিগিরে রাজের পিছে লেলাইয়া দেশ।
দেখি কাজলের মেয়ে।
হয় হয় মোর আর কাজলের মাইয়া, কিন্তু এই মাইয়াটা মুই হারাইয়া ভালাইছি। এখন সারাক্ষণ তোমার স্বামী আমার কাজলের লগে সি সি সি, ও মুখে কওয়া যাইবে না। এখন সারাদিন আড়ার মতো লাগিয়ে থাকে।
আমার কাজলকে তুমি ফিরিয়ে দাও, আমার কাজলকে তুমি ফিরিয়ে দাও, তোমার রাজেরে তুমি ফিরাইয়া নাও, তোমার রাজেরে ফিরাইয়া নাও।
কাজলের বাসার ঠিকানা কি? মোহাব্বত তাহলে মিথ্যে বলেনি, তুই বেঁচে আছিস।
মরার মতো বেঁচে থাকাকে যদি বাঁচা বলে, তাহলে বেঁচে আছি। আয় আয় কিরণ, আয়।
না, আমি জানতে এসেছি কেন তুই বারবার আমার জীবনটা নষ্ট করতে চাইছিস।
তোর জীবন আমি নষ্ট করতে চাইছি?
হ্যাঁ, তোর জন্য, শুধু তোর জন্য আজ পর্যন্ত রাজের সাথে আমার বিয়ে হয়নি।
রাজার তোর বিয়ে এখনো হয়নি?
না জানার ভান করিস না কাজল, তুই সব জানিস। রাজের মন যখন আমার দিকে ফিরে আসতে শুরু করেছে তখন তুই নতুন চাল শুরু করেছিস।
চাল করছি আমি? তুই এ কথা তুই বলতে পারলি? হ্যাঁ, আমি চাল করছি।
যা সত্যি তাই বলছি। তুই তোর মেয়ে দিঘিকে আমার রাজের পিছনে লেলিয়ে দিয়েছিস। তুই ভালো করে জানিস রাজ তোকে কোনোদিন ক্ষমা করবে না। তাই দিঘির জাল ফেলে বাবা আঙ্কেল বলিয়ে বলিয়ে তুই রাজকে হাত করতে চাইছিস।
না কিরণ, না। দিঘি কাকে বাবা আঙ্কেল ডাকে আমি তার কিচ্ছু জানি না।
থাক, আর শাক দিয়ে মাছ থাকতে হবে না। শোন কাজল, তুই যদি ভেবে থাকিস তুই তোর ষড়যন্ত্রে সার্থক হবি, তবে ভুল করবি। তোকে আমি সাবধান করে দিলাম, তুই রাজের পথ থেকে সরে দাঁড়া, নইলে তোকে আমি ছাড়বো না।
বোনের বাসা থেকে তুই কিছু খেয়ে যাবি না?
বোন যখন শত্রু হয়ে যায় তখন তার বাড়িতে কোনো কিছু মুখে দেওয়া আর জেনে শুনে বিষ পান করা একই কথা।
কিরণ, আমি কিরণের শত্রু? আমি কিরণের শত্রু? যে কিরণের জন্য সব ছেড়ে আমি দুঃখের সাগর পাড়ি দিলাম, সেই কিরণ বলে গেল আমি আমি ষড়যন্ত্র করছি রাজকে হাত করার জন্যে। না না, এসব মিথ্যে।
দিঘির ওই বাবা আঙ্কেল তাহলে রাজ। আমি কিরণের মনে দুঃখ দিয়ে আমি এখানে থাকবো না। দিঘিকে নিয়ে এখান থেকে অনেক দূরে চলে যেতে হবে, অনেক দূরে।
এই তো পেয়েছি। বাবা, তুমি তো মার কাছে নেই, তোমার একটা ছবি ছিল সেটাও নষ্ট হয়ে গিয়েছে, তাই তোমার ছবিটা নিয়ে যাচ্ছি মাকে দেবার জন্যে। Don't mind বাবা। এ আল্লাহ,
কিরে, কি লুকালি?
কিছু না।
কিছু না, দেখি হাত সামনে আনতো। ছবি সহ ফ্রেমটা চুরি করে কোথায় নিয়ে যাচ্ছিলি? কিরে, কথা বলছিস না কেন? দে,
না না, ছবিটা নিয়ে না, ওটা আমাকে দিয়ে দাও।
ছাড় ছাড় বলছি, ছাড়।
ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো।
এই, কি হয়েছে?
দেখো না বড় আব্বু, এই সোনালি ফ্রেমটাকে সোনা ভেবে ওইটুকু মেয়ে চুরি করে নিয়ে পালাচ্ছিল।
না, আমি চুরি করিনি।
চুরি করিসনি তো তোর হাতে এটা এলো কি করে?
ওটা নিয়ে কোথায় যাচ্ছিলে বলো?
বলবে কি একটা চোরের মেয়ে?
না, আমি চোরের মেয়ে না।
একশো বার তুই চোরের মেয়ে।
এসব এসব কি বলছিস তুই?
ঠিকই বলছি বড় আব্বু, তুমি শুনলে অবাক হবে। এই মেয়ের এই বাড়িতে আসা, এই ফ্রেম চুরি করা, তোমাকে লুচি তরকারি খাওয়ানো, সব একটা ষড়যন্ত্রের অংশ। চালাকি করে আমাদের সর্বনাশ করার জন্য ও এই বাড়িতে ঢুকেছে।
কিরণ, কাকে কি বলছো তুমি?
যাকে যা বলা দরকার তাই বলছি। তুমি জানো ও কার মেয়ে?
কার মেয়ে?
মোহাব্বতের মেয়ে।
না
না, তুই অস্বীকার করতে পারিস তোর মা কাজল না? বল, কাজল তোর মা না?
হ্যাঁ, আমার মা।
কাজলের মেয়ে।